হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. প্রায় তিন বছর পর আমার ফোনের ক্যামেরা এই বাগানে কিন্তু অন হয়েছে। হ্যাঁ, এর মধ্যে যাওয়া আসা ছিল, কিন্তু ফোন ক্যামেরা অন হয়নি। আজকে তিন বছর পর এই বাগানের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড হতে চলেছে। আর কার ভিডিও আমাকে নতুন করে ইন্ট্রোডাকশান দিতে হবে না, তোমরা সবাই জানো আমাদের সবার পরিচিত ফেভারিট মানুষ। হ্যাঁ, আমি যাকে ভালোবেসে বস বলি, কারণ আমার বাগানে যা উন্নতি দেখেছো তোমরা সব কিন্তু এই মানুষটার হাত ধরে। Not only that, আজকে যে অনির্বাণ ইউটিউব চ্যানেল যেই জায়গায় দাঁড়িয়ে আছে, এই মানুষটা ফোর্স করেছিল বলে কিন্তু আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। নয়তো আমি কোনোদিন ভাবিও নি যে আমি ইউটিউবে এত ভিডিও দেবো, এত কিছু করবো। তো তোমরা জেনেই গেছো কার বাড়িতে এসেছি আর কার বাগানে এসেছি। আর বেশি কথা না বাড়িয়ে আজকে এই অসাধারণ ভিডিওটা চলো শুরু করা যাক। প্রায় তিন বছর পর এই বাগানের ভিডিও কিন্তু আসছে আমার ইউটিউব চ্যানেলে। আর যাকে দেখে বা যার কথা শুনে আমি ইউটিউবে ভিডিও করা শুরু করেছিলাম, আজকে কিন্তু ঘুরতে ফিরতে অনির্বাণ আবার চলে এসছে আমাদের সবার প্রিয় m garden p প্রদীপদার বাগানে। প্রদীপদা, কেমন আছো?
হ্যাঁ নমস্কার। গাছ নিয়ে যতদিন থাকবো ততদিন ভালো থাকবো।
প্রদীপদা এখন যা মানে কাজকর্ম করছে, যারা প্রদীপদাকে ফলো করো জানো কি লেভেলের গাছ এখন প্রদীপদা করছে। প্রদীপদার সামনে একটা ব্যাপক গাছ। প্রদীপদা, তোমার গাছ তো তুমি আগেও করতে, এখনও করছো, আশা রাখছি তুমি আজীবন করতে থাকবে, কিন্তু গাছের চয়েসটা কি একটু চেঞ্জ হয়েছে?
হ্যাঁ অনেকটা চেঞ্জ হবে। এবছর যেগুলো দেখছো নেক্সট ইয়ার আবার পুরো পুরোটাই জায়েন্ট থাকবে, তখন মাল্টি থাকবে না।
আচ্ছা আচ্ছা, জায়েন্ট আর মাল্টি, এটা কথাটা আমি অনেকক্ষণ অনেকক্ষণ শুনছি তো।
জায়েন্ট জায়েন্টটাকেই মাল্টি করা হয়।
আচ্ছা, জায়েন্টটাকে মাল্টি করা।
জায়েন্টটাকে পিঞ্চিং করা অনেক হেড, মাল্টি হেড, যত হেড পাবে সেটা মাল্টি হলো।
আচ্ছা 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 আচ্ছা, মানে আচ্ছা, হ্যাঁ, তোমার সাথে একটু আগে কথা হচ্ছিল, তুমি একটা কথা বললে যে যারা পমপম করতে পারবে তারা এটা করতে পারবে।
এগুলো জায়েন্ট, তারা একদম একদম তারা করতে পারে, একদম একদম একই পরিচর্যা, একই কাজ।
আচ্ছা, মানে একই পরিচর্যা। আচ্ছা, তো সেই যে আগে প্রদীপদা একটা বড় সাইজের পমপমে তোমার এখানে টপ থাকতো অনেকগুলো। আরে হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি ওটা প্রচুর খাটনি, পমপমে কোমর ব্যথা হয়ে যায় তো পিঞ্চিং করতে করতে, ওর জন্য ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা। তো দেখো প্রদীপদার মানে বাগান নিয়ে তো আমাকে অন্তত কিছু বলার দরকার নেই, কিন্তু যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে প্রদীপদার নতুন ভালোবাসা জন্মেছে। লাস্ট ইয়ার দুর্দান্ত গাছ প্রদীপদা করেছিল, সেটা হচ্ছে প্রদীপদার পমপম ডালিয়া। প্রদীপদা, পমপম ডালিয়ার ব্যাপারে বলো কিছু, মানে এই চারাগুলো প্রথম কথা একটু পাওয়ারটা, হ্যাঁ টাফ,
হ্যাঁ এইটা একটা ব্যাপার, চারা চারা পাওয়াটা একটা কিন্তু তোমাকে এখন থেকে ঠিক করে নিতে হবে যে এই পমপম ডালিয়া কার কার কাছে আছে।
হ্যাঁ
যদি দশ জনের কাছে থাকে তোমার দশ জনকে নক করে করে সঠিক টাইমে চারাটা জোগাড় করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেয়ার গাছ তো, এগুলো পাওয়া যায় না সবসময়, মানে মার্কেটে অ্যাভেলেবেল না।
হুম। তো এই যে পমপম ডালিয়া আর নর্মাল ডালিয়ার কি ডিফারেন্স আছে?
পমপম ডালিয়া সাইজ হবে দুই ইঞ্চি, তার বেশি বড় হবে না, তার বেশি বড় হলে কিন্তু আউট।
হুম, আচ্ছা,
এর সাইজ যতই হোক ওই দুই ইঞ্চি আড়াই ইঞ্চির ভিতর থাকবে।
হ্যাঁ, পরিচর্যা কি সেম থাকে?
এটা হচ্ছে পমপম। আর পরিচর্যা সেম থাকে, এটাতে অনেক ফুল হয় যেহেতু পমপম, পমপমে যা, আর এটা লার্জ মানে বড় জায়েন্ট, যেরকম চন্দ্রমল্লিকা জায়েন্ট আছে পমপম আছে, এর ক্ষেত্রেও জায়েন্ট আছে পম জায়েন্ট পমপম।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
এই পমপমটা পিঞ্চিং করতে হবে এক দুটো, তাহলে অনেকগুলো হেড হবে, অনেক ফুল হবে।
হ্যাঁ, মানে দেখো এই গাছটা মানে অসম্ভব সুন্দর, মানে দেখো কিন্তু ফুটছে না, ফুলটা লেট হয়ে লেট হয়ে গেছে ববিতা বলছিল, তাই জন্য শোয়ের মাঠে একদম ফেলতো কিন্তু গাছ।
গাছের চেহারা এবার হেভি হয়েছিল, কিন্তু ফুল ফুটবে, ফুল ফুটবে লেট লেট হয়ে গেল। নাহলে এবার যে গাছ করেছিলাম, হ্যাঁ ফেলতাম, আর এই এরকম গাছ করেনি অনেকে, এবার যা পমপম করেছি।
দেখো, আর এইটা নিয়ে কি কি আমাকে নতুন করে কিছু বলতে হবে? প্রদীপদার চ্যানেলের বহু ভিডিও আছে, কিন্তু গাছগুলো এখনও মানে প্রদীপদার কথা অনুযায়ী সেই লেভেলে ব্লুম করেনি, একটু দেরি হয়ে গেছে।
ইমপ্রেশন ব্লুম করেনি, আমি পিঞ্চিং করে দিয়েছিলাম এক মাস আগে, ওটা পিঞ্চিংটা আরও পনেরো কুড়ি দিন আগে করতে হতো, তাহলে এখন ব্লুমই হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, দেখ সিঙ্গেল, অনেকে অনেকে যারা নতুন দেখছো বা নতুন জানছো, এটা কিন্তু সিঙ্গেল গাছ, একটাই গাছ, এখানে কিন্তু কোন একদম দুপাতার গাছ, প্রদীপদা পিঞ্চিং করে করে আজকে কিন্তু এই জায়গায় নিয়ে এসছে।
কুড়ি চলে, সব কুড়ি চলে এসছে, কিন্তু ফুটতে ফুটতে হ্যাঁ একটা গাছ, একদম দু পাতার গাছ,
দেখো এখানে আরেকটা পমপম ডালিয়া, ঠিক আছে, দারুণ। আর এই দিকে একটা নতুন গাছ যেটা প্রদীপদার বাগানে প্রথমবার আমি দেখতে পাচ্ছি, সেটা দেখো এটা রুট বেকিয়া।
রুট বেঁকে
দেখো এটা একদম কিন্তু নতুন, দেখতে দুর্ধর্ষ, আর প্রচুর ফ্লাওয়ার শোতে তোমরা কিন্তু দেখে থাকতে পারো। প্রদীপদা কিন্তু এবার প্রথম বলতে পারি হাতে খড়ি করেছে। প্রদীপদা, এই গাছগুলো কি ডিফিকাল্ট না ইজি?
প্রচণ্ড ডিফিকাল্ট।
প্রচণ্ড ডিফিকাল্ট।
হ্যাঁ ওর কিছু কায়দা আছে, কায়দাগুলো হচ্ছে গিয়ে তোমার গাছটা তুমি বসালেই গাছ হবে, প্রচুর পাতা হবে, কিন্তু ফুলটা বের করাটাই ঝামেলা।
হুম, আচ্ছা আচ্ছা
ফুলটাকে বের করতে গেলে তোমাকে লাইট দিয়ে ফুলটাকে বাইরে বের করতে হবে, এই একটাই কাজ।
আচ্ছা, ও দেখো এইসব আরও টেক, হ্যাঁ
এই গাছ আমি করেছি একবার প্রথম বছর, খালি পাতা হয়েছে তুলে ফেলে দিচ্ছি।
এইসব টেকনিক্যাল জিনিসপত্র প্রদীপদার চ্যানেলে প্রদীপদার চ্যানেলে সবসময় আপলোড হতে থাকে।
আমি বলে দিই, আমি সবসময় বলে দিই
আর প্রদীপদাকে ফোন করলে প্রদীপদা বলে না এটা হয়ই না। আর এখানে বিভিন্ন রকমের গাছ, এখানে দেখো আরও বেশ কিছু ডালিয়া, তারপর মাছি গাঁদা, আরও অনেক কিছু আছে।
ক্যাকটি এগুলো
মাছি গাঁদা একসময় প্রদীপদা যা করেছে কিছু বলার নেই, এখন তো একটু সাইজ ছোটো গেছে। এবার এইদিকে যদি তোমাদের একটু দেখাই, এইখানে দেখো এটা, আরে বাপরে বাপ কি করেছে, দুর্ধর্ষ দুর্দান্ত। প্রদীপদা এরপর কি কি বাকি কি রাখলে বলো তো তুমি করা?
বাকি রাখিনি। এখন খালি একটাই আশা করি একটা বড় ছাদ হবে আমার কোনোদিন, তখন সম্পূর্ণ হবে আমার সব হবে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই স্বাদটা কবে? আমি তো এটা চার বছর ধরে শুনছি।
আরে বাচ্চা কাচ্চা আছে, ওদের পড়াশোনা আছে, অনেক খরচা আছে না,
আরে
মন খুশ করে গাছ করবো কি।
দেখো দেখো দুর্দান্ত। আমি একটু আস্তে আস্তে এদিকে যাচ্ছি, কারণ প্রদীপদার এক একটা গাছ একদম পুরো সন্তান তুল্য, একটুখানি পাতা ছিঁড়ে গেলে কিন্তু প্রদীপদা দেবে আমাকে। এবার দেখাচ্ছি তোমাকে এই গাছটা, যেটা একদম শো স্টপার গাছ তৈরি, কতগুলো আছে এখানে দেখো জাস্ট।
বিয়াল্লিশটা আছে
এগুলো বলছে কোন মাসে বসিয়েছো?
ওই তো এপ্রিল মাসে, এপ্রিল মেতে বসালে হবে।
এপ্রিল মাসে। দেখো মানে কিছু বলতে হবে না, গাছ কথা বলছে।
একটা কি
গাছের গাছের চেহারা দেখো, গাছের চেহারার গাছে কি লেভেলে ফুল হয়েছে, মানে তোমরা তো দেখতেই পাচ্ছ।
বেশি বাড় বাড়ে, এটা কম বাড়ে, এরকম লেভেল বাড়ে।
এবার একটুখানি তোমাদের এই দিকে যদি একটুখানি ক্যামেরাটা ঘোরাই, সেখানে জানো প্রদীপদার সেই বিখ্যাত মানে কি বল বাটি বলবো না গামলা বলবো, সেই গামলায় কিন্তু প্রদীপদার একদম শাড়ি দিয়ে পিটুনিয়া, পিটুনিয়া কত পিটুনিয়া প্রদীপদা করেছে, জাস্ট দেখো, দেখো প্রচুর পিটুনিয়া, ঠিক আছে।
ওই সাইডে
তার সাথে অ্যালাইসাম, যেটা প্রদীপদা বারবার করে থাকে। তো এই ছাদে গল্প এই অবধি। এবার দেখো প্রদীপদা একটু ওই দিকটা যাই, ওইটা গিয়ে তোমাদের বাকি গাছ এবার দেখাচ্ছি।
ঠিক আছে, এটা যাবে তো,
আমি যখন আসছিলাম আমি যখন আসছিলাম প্রদীপদার বাড়ির প্রদীপদার বাড়ি পিটুনিয়াগুলো দেখো, প্রদীপদা তুলেছে একটা, জাস্ট দেখো।
চার মাস নেই বা চার মাস।
এগুলো কিন্তু প্রদীপদা বাড়ির জন্য কি, মানে গাছের চেহারা দেখো কি লেভেলের গাছ, বাপরে বাপরে, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাছই এরকম আছে, যখন ফুল ফুটবে তখন কি করে দেবে, পাগল করে দেবে। ফুল সবে বাস্টিং করা শুরু করেছে,
আর দেখো পুরো টপ জুড়ে, টপ থেকে ঝুলে পড়ছে, এত লেভেলের ফুল হয়েছে, দেখো দুর্দান্ত দুর্দান্ত। আর এইখানে গত বছর প্রচুর সবজি, সবজি কি হলো এবার নেই কেন?
সবজি করিনি এবছর, সবজি করবো হয়েছিলাম তো এবছর আবার ফুল করলাম, আবার চলবে ফুল এখন।
হ্যাঁ দেখো প্রচুর, এ কি সব কথাবার্তা না, এইসব ভুলভাল বলে লাভ।
মানে গাছ করা ছেড়ে দেবো ভেবেছিলাম, তারপরে পারলাম না, আবার গাছ করলাম।
এই প্রদীপদা এইটা কি ফুল?
তোদের ঝামেলা মিটে গেছে অনেকটা।
এ প্রদীপদা এইটা কি ফুল?
হ্যাঁ, ওটা হচ্ছে বেলিস,
আচ্ছা দেখো একটা নতুন ধরনের, একটা নতুন দেখাচ্ছি কিন্তু আমি নিজেই প্রথমবার দেখছি।
একদম রেয়ার গাছ বেলিস।
দেখো এখানে দেখো কালারটা অন্যরকম,
গাছের গ্রোথ খুব ভালো আছে, ফুলও আসবে, অনেক ফুল আসবে।
দেখো নামগুলো মাথায় রাখো, তোমরা যখন নেক্সট টাইম যখন যাবে তখন কিন্তু নেবে। দেখো এইখানে আরও বেশ কিছু গাছ তোমাদের দেখাচ্ছি, আর প্রচুর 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 এখানে মালভা। এখন প্রদীপদা তো যখন যেটা ধরে তখন সেটাকে পুরো কোর্স কমপ্লিট করে। অর্কিডের কোর্স মোটামুটি কমপ্লিট,
অর্কিড চলছে, অর্কিড লাইফ টাইম চলবে।
অর্কিডের মানে হয়ে গেছে, মানে যা জানার তোমার জেনে নিয়েছো, জানা শেষ নেই।
না না না, জানার শেষ নেই।
এখানে আরও বেশ কিছু দেখো এই গাছ করে রেখেছে প্রদীপদা, দেখো। তো এই বছর প্রথমবার প্রদীপদা এই গাছগুলো করেছে, ঠিক আছে। নেক্সট ইয়ার আশা করছি আরও দুর্দান্ত দেখতে পাবে।
এটা গ্রোথ নিয়ে নিয়েছে তো, ওর জন্য গ্রোথ নিতে পারিনি।
দেখো প্রচুর প্রচুর, মানে গাছ দেখে শেষ করতে পারবে না প্রদীপদার বাগানে, সারাদিন মনে কেটে যাবে, এত রকমের এত ভ্যারাইটির গাছ করেছে। মালভাগুলো তো দুর্দান্ত হয়েছে, ঠিক আছে। প্রদীপদা অনেকে বলে যে এইরকম শেড থাকলে নাকি ভালো গাছ বাড়ে না, তো হ্যাঁ হুম হুম
না, এগুলো তো উপরে তুলে, সেটে গাছ হয় না, উপরে তোলা থাকে। এই নামিয়েছি খালি, ওই উপরেই ছিল ওগুলো।
দেখো হুম দেখো মানে মানে গাছের সাথে পড়ে থাকতে হবে। আর প্রদীপদার তো মানে যেটুকু সময় পায় ছাদেই বসে থাকে, আর সেরকমই গাছ কিন্তু এবার হয়েছে। দেখো পুরো বাগানটা আমি আস্তে আস্তে ঘুরিয়ে দেখালাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো।
কেন
আর প্রদীপদার চ্যানেল আমি জানি তোমরা সবাই ফলো করো, প্রদীপদাকে নতুন করে কিছু চেনাতে লাগবে না, ঠিক আছে। দুর্দান্ত গাছ, আর অনেক দিন পর এই বাগানে এসে সত্যি সত্যিই কিন্তু দারুণ লাগে। প্রদীপদা thank you, তুমি এখন খুব ব্যস্ত, জল দিতে প্রদীপদা খুব ব্যস্ত আছে।
হ্যাঁ আজকে তো ঘোরাঘুরি করতে করতে টাইম কেটে গেছে, জল নিয়ে রেডি দেওয়ার জন্য।
হ্যাঁ, আর বেশি প্রদীপদাকে আটকে রাখবো না, জল নিয়ে প্রদীপদা রেডি, আমি এখান থেকে আস্তে করে বেরিয়ে যাবো। আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। আর এখানে আমাদের সাথে প্রসূন আছে, প্রসূনের ভিডিও অলরেডি তোমরা দেখেছো। প্রসূন কীরকম লাগছে, কীরকম?
খুব সুন্দর লাগছে। জায়েন্টের কর্মকাণ্ড দেখে তো আমি অবাক হয়ে গেছি, কিভাবে করে এটাই জিজ্ঞাসা করলাম, এ করলাম।
হ্যাঁ,
এবার দেখি।
আর প্রসূন থাকে প্রদীপদার বাড়ির এত কাছে, কিন্তু প্রসূন আজ পর্যন্ত প্রদীপদার এখানে আসেনি।
হ্যাঁ, আমি প্রথমবার এলাম, দেখছি তো।
যে প্রথমবার আসবে পাগল হয়ে যাবে। আমি যখন প্রথমবার প্রদীপদার বাগানে এসেছিলাম মাথা খারাপ হয়েছে, তখন এখানে জায়েন্ট ছিল না, পমপমের প্রচুর বড় বড় টপ ছিল।
এইটা দুর্দান্ত হয়েছে, শোস্টপার এটা।
দুর্দান্ত দুর্দান্ত, পুরো শো স্টপার, পুরো শো স্টপার গাছ। মানে জাস্ট দেখো, আমার চোখ এখান থেকে ফেরাতে পারছি না, এত অসাধারণ এই পটটা হয়েছে। তো তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও কমেন্ট সেকশানে, যেমনটা তোমরা জানাও। আর লাইক তো জানি এতক্ষণে তোমরা করেই ফেলেছো, কারণ এইরকম অসাধারণ বাগান দেখলে লাইক না করে তোমরা থাকতে পারবে না। তো চলো খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিওর সাথে, মানে কি কালকে ঠিক সকাল এগারোটায় নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসছে। টিল দিন সবাই ভালো থেকো আর সবুজ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।